তবে যেটুকু নিয়ে গেল তার প্রতিদান আমি দিতে পারবো না।
বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি শামসুর রাহমানের উনিশতম মৃত্যুবার্ষিকী আজ। সাহিত্যাঙ্গনে শোকের ছায়া ফেলে দুই হাজার ছয় সালের এই দিনে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কিংবা স্বাধীনতা তুমি কবিতার মতো বহু কালজয়ী কবিতার স্রষ্টা কবি শামসুর রাহমান। তাকে বলা হয় স্বাধীনতার কবি, কবিতার বরপুত্র। তার কবিতার পংক্তির পর পংক্তি মিশে আছে বাঙালির নানা আন্দোলন সংগ্রামে। আধুনিক বাংলা কবিতার প্রাণপুরুষ শামসুর রাহমানের কবিতার শিল্পিত উচ্চারণে প্রস্ফুটিত হয়েছে দেশ ও মানুষের কথা, আর্তি মূর্ত হয়েছে বাঙালির গৌরব গাথা, স্বাধীনচেতা মানুষের দুর্নিবার আকাঙ্ক্ষা। আপন কাব্যশৈলীর গুণে তিনি আবির্ভূত হয়েছিলেন জীবনানন্দ দাশের পর বাংলা কবিতার ভুবনে সবচেয়ে আলোচিত কবির পরিচয়ে। সমকালীনতা ধারণকারী অনন্য প্রতিভায় উজ্জ্বল এই নাগরিক কবি। উনিশশো উনত্রিশ সালের তেইশে অক্টোবর পুরান ঢাকার ছেচল্লিশ মাহুতটুলির বাড়িতে জন্মগ্রহণ করেন কবি শামসুর রাহমান। দুই হাজার ছয় সালের সতেরোই আগস্ট তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে আজীবন কবিতায় সমর্পিত এই কবি চির উজ্জ্বল হয়ে বেঁচে আছেন বাঙালির সত্তায়।